সামনে হেনরি আইল্যান্ড, হেনরি আইল্যান্ডে চলে গেছি, সামনেই বিচ, হেনরি আইল্যান্ডের বিচটা সামনেই। তো আমি সামনে থেকে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি এখান থেকে। এই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সামনে দেখা যাচ্ছে বন দিয়ে ঘেরা রাস্তাটা পুরো। ভালো লাগবে বেশ জায়গাটা, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছে। দেখো চলেই এলাম প্রায়, দেখা যাচ্ছে এটি হেনরি আইল্যান্ডের বিচ। বিচটা দেখো খুব সুন্দর, সাদা বালি দিয়ে পুরো বিচটা। জল এবারে ভালোই আছে, অন্য অন্য সময় শীতকালে জল থাকে না, কিন্তু এবারে জল প্রচুর জল আছে, ভালোই। আজকে ডিসেম্বর মাসের ষোলো তারিখ। হ্যাঁ, তো হঠাৎ ইচ্ছা হলো একটু ঘুরতে যাই, সারা সপ্তাহ কাজবাজ করে আর ভালো লাগছে না, একটু বোরিং লাগছে, তাই একটু ঘুরতে এলাম বন্ধুরা। এখন আছি আমি হেনরি আইল্যান্ডে। তো তোমরা দেখো কত জায়গাটা কত সুন্দর লাগছে, খুবই সুন্দর জায়গা। সাদা বালির এ, বকখালি বা হেনরি আইল্যান্ড এগুলো পুরো তো সাদা বালি, তো জায়গাটা সত্যি খুবই সুন্দর লাগছে। সমুদ্রের জলটা দেখো পুরো আকাশি কালার, পুরো আকাশি কালারের জল। হেনরি আইল্যান্ড ঘোরা কমপ্লিট, এবারে আমরা যাব ইকো পার্ক। তো ওটা বকখালিরই একটা সাইট সিন। এখন আছি বন্ধুরা আমরা ইকো পার্কে। ইকো পার্কে ঘুরতে এসেছিলাম। এই ইকো পার্কে এখন একটু কাজ চলছে, তো তোমাদের দেখাচ্ছি। এইটা একটা পরে ভালো একটা স্পট তৈরি হবে, তো সেই হিসাবে কাজ চলছে এখানে। এই দেখতে পাচ্ছ কাজ হচ্ছে, সব জেসিবি দাঁড়িয়ে, এসব ভেঙে নতুন করে হবে আর কি, সাজানো হবে, এই কাজ চলছে।
গুনগুনা পান জামা খুল দিতে হবে, প্যান্ট পরা আছে।
সব দোকানপাট বসছে এবারে আস্তে আস্তে, বিকেল হচ্ছে, সন্ধে হবে তো, দোকানপাট সব বসছে এদিকে, দোকানপাট বসছে, রেডি করা হচ্ছে সব, এবারে সন্ধে হবে তো। আর পাতা হচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই। ওইদিকে দোকানও বসে গেছে অনেক। দিন অনেকটা গাড়ি চালানো হয়েছে, জল একটু তুলনামূলক কম খাওয়া হয়েছে, তো একটা ডাব খাই ওখান থেকে, একটা সামনে দোকান আছে, একটা ডাব খায়। কীরকম লাগছে।
চলো এখান থেকে। হুম হুম কাবাব খাবো। কি কি হবে?
হারিয়ালি হবে, টিক্কা হবে আর লেগ হবে।
কত টিক্কা?
টিক্কা একশো, হারিয়ালি একশো কুড়ি, লেগ একশোর আছে, একশো সত্তরের আছে।
হুম, এই হারিয়ালি দাও দুটো।
হুম, বসে দিবি।
হুম, তাহলে।